আজকে ঘরে বাজার নেই, ভাবলাম যে কি করব, তাই এই শুটকি বোনাটা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভাবলাম যে বাজার নেই যেহেতু কি করব, এখন ভাবতেছিলাম অফিস থেকে এসে যে রান্না তো করতে হবে তো রাত্রের জন্য, সেজন্য পরে দুইটা আলু আসছিল কুটে নিছি, আর এই শুটকি কয়টা ছিল বের করে নিলাম, নিয়ে ভিজিয়ে রাখছিলাম, পরে ভালো করে ধুয়ে নিছি আর আলুটাও কেটে নিছি। এখন আমি যে একটা পুরা একটা বড় রসুন কেটে নিছি আর পেঁয়াজটাও কেটে নিছি, তারপরে এখানে বাগারে দিয়ে দিছি। দিয়ে এই যে ধনিয়া গুঁড়া 1 চা চামচ, হাফ চা চামচ, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা একটু গুলিয়ে নিছি, কারণ যে কোনো জিনিস বোনা করলে মশলাটা একটু গুলিয়ে নিলে অনেকটা ভালো হয়। তো এখন যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে আমি দিয়ে দিলাম মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি শুটকিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এই যে ভালো করে কষিয়ে নিব, তারপরে আমি আলুটা দিয়ে দিব। আর এভাবে কিন্তু এই শুটকি, যে কোনো শুটকি একটু এভাবে বোনা করবেন, দেখবেন যে খুবই ভালো লাগে। আর আলু দিলে তো আর একটু ভালো লাগবে। যারা আলু পছন্দ করে অবশ্যই আলু দিবেন, আর আলু ছাড়াও এইভাবে বোনা করে খেতে পারবেন, খুব ভালো লাগবে। যারা শুটকি পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই শুটকি যারা পছন্দ নাও করেন তারা যদি এইভাবে শুটকিটা বোনা করে খান, অনায়াসে একদম এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, বুঝতেই পারবেন না, আপনার পেট ভরে যাবে, তাও মনে হবে যে আর একটু খাই, মানে এতটাই ভালো লাগে। আমার কাছে খুব ভালো লাগে, এখন কার কাছে কীরকম লাগে আমি জানি না, তো বললাম আমার অনুভূতিটা। তো দেখুন এখন আমি আলুটা আবার দিয়ে দিলাম, ভালো করে কিন্তু শুটকিটা কষায় নিচ্ছি। এখন আলুটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব, তারপরে আমি জল দিয়ে দিব। তো এই যে কষানো কিন্তু হয়ে গেছে, আলুটাও কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে একদম একটু কিছুক্ষণ রান্না করে নিব। এই যে এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দিব আর কিছুক্ষণ রান্না করে নিব। যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে, যারা নতুন আছেন অবশ্যই আমার পেজটি ফলো করে আসবেন, আর যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কথা বলতে বলতে কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।